আসসালামু আলাইকুম। আমাদের হাতে থাকা স্মার্টফোনটা যখন পুরাতন হয়ে যায় তখন কিন্তু ধীরে ধীরে স্মার্টফোনটা স্লো হতে থাকে। যেমন আমরা যদি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করি তখন এটা একটু স্লোলি কাজ করে, অথবা যখন আমরা ফেসবুক ইউজ করতে থাকি, ফেসবুক ইউজ করার সময় কিন্তু মাঝে মধ্যে দেখবেন যে এটা এখান থেকে আটকে যায়, একটু স্লো উপরের দিকে ওঠে, মানে স্ক্রল ডাউন ঠিক স্পিডটা হয় না। তো কীভাবে এটার সমাধান আপনারা করবেন? আপনার স্মার্টফোনটা যদি পুরাতন হয়ে থাকে, যদি স্লো হয়ে যায়, তাহলে একটা সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটা করলে আপনার স্মার্টফোনটা আগে থেকে অনেক ফাস্ট হয়ে যাবে। এটা করার জন্য সেটিংসে চলে আসবেন আপনি আপনার স্মার্টফোনের সেটিংসে। প্রত্যেকটা স্মার্টফোনের সেটিংস এক জায়গায় হয় না, তাই আমি সার্চ বক্সে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ বক্সে ক্লিক করে লিখবেন পয়েন্টার। পয়েন্টার লিখে সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, এখানে দেখতে পারবেন যে পয়েন্টার স্পিড করে একটা অপশন আসবে, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে পয়েন্টার স্পিড একটা অপশন আছে, এখানে মধ্যে আবার ক্লিক করবেন। এই যে এখান থেকে আপনারা চাইলে এটার স্পিডটাকে একটু বাড়িয়ে নিতে পারেন। সবার ক্ষেত্রে দেখবেন যে মিডলে দেওয়া থাকে, আপনি এখান থেকে আর একটু বাড়িয়ে নেবেন। আমি এখান থেকে এতটুকু করে নিলাম, তারপর ওকেতে ক্লিক করবেন। এখন কিন্তু দেখতে পারবেন যে আপনার স্মার্টফোনটা আগে থেকে অনেকটা ফাস্ট হয়ে গেছে। আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন বা কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন, দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনটা খুব সহজেই কিন্তু এখান থেকে ওপেন হচ্ছে। আমি এখান থেকে ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আগের থেকে অনেক স্পিডে কাজ করতেছে মোবাইলটা, অনেক স্পিডে কিন্তু স্ক্রল ডাউন করতে পারতেছি আমি। ঠিক শুধু এই ফেসবুকে না, আপনি যে কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন বা আমি এখান থেকে যে এরকমভাবে স্ক্রল লেফট বা রাইট করতেছি, এই যে এরকমভাবে, এটা কিন্তু অনেক স্পিডে হচ্ছে। ঠিক এরকমভাবে আপনি আপনার স্মার্টফোনের সেটিংসটা করে নিলে আপনিও আপনার স্মার্টফোনটাকে আগে থেকে ফাস্ট করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।